আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমাদের জন্য নতুন আরেকটি ক্লাস নিয়ে উপস্থিত হয়েছি। এটি হচ্ছে একটি এমসিকিউ সলভ ক্লাস। সমাজবিজ্ঞান প্রথম পত্রের অষ্টম অধ্যায় সামাজিক স্তর বিন্যাস ও অসমতা, এই বিষয়ের এমসিকিউ ক্লাস আমরা করব আজকে। এই অধ্যায় তোমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ যতগুলো এমসিকিউ আছে সবগুলো আমরা এখানে একত্রিত করেছি এবং ইনশাআল্লাহ তোমরা পরীক্ষার হলে এখান থেকে শতভাগ কমন পাবে বলে আমরা আশা রাখছি। তো চলো শুরু করা যাক আমাদের আজকের সলভ ক্লাস। তো এখানে আমাদের প্রথম প্রশ্ন আছে, সমাজের ক্রমোচ্চ অসমতাকে কি বলে? ক্রমোচ্চ হচ্ছে অর্থাৎ ওই শ্রেণীবিন্যাস, ওই সম্পদ সম্মানের কারণে যারা হচ্ছে সমাজে যে একটা বিভাগ হয়ে থাকে, কেউ উচ্চ শ্রেণী নিম্ন শ্রেণী, এটিকে কি বলা হয়, এই অসমতাকে কি বলা হয়? তো আমাদের এই প্রশ্নের উত্তর হচ্ছে সি, সামাজিক স্তর বিন্যাস। এরপরে আমরা 2 নম্বর প্রশ্ন দেখব, পৃথিবীর প্রাচীনতম শ্রেণীভিত্তিক সমাজ ব্যবস্থা কোনটি? পৃথিবীর প্রাচীনতম শ্রেণীভিত্তিক সমাজ ব্যবস্থা হলো দাস ব্যবস্থা। দাস ব্যবস্থা এমন একটি ব্যবস্থা যে সময় সমাজে দুই ধরনের মানুষ দেখা যেত। তো এদের একটি ধরন হচ্ছে যারা দাস, আরেকটি হচ্ছে যারা হচ্ছে দাস মালিক, এই মূলত দাস প্রভু বলা হতো। এই দুইটি ধারাই সেই সময় মূলত দেখা যেত। দাস মানুষকে সে সময় বাজারে বিক্রি করা হতো এই দাস ব্যবস্থা যখন ছিল। তো আমাদের এটার উত্তর হচ্ছে এ। এরপর আমরা দেখতে পাচ্ছি 3 নম্বর প্রশ্ন, গৃহপালিত পশুর সাথে কাদের তুলনা করা যায়? আমাদের এখানকার উত্তর হচ্ছে মুনিব, সামন্ত প্রভু, পুঁজিপতি। বোঝাই যাচ্ছে গৃহপালিত পশুর সাথে তুলনা করা যায় দাসদের। অর্থাৎ সেই সময় দাসদেরকে এত নিম্ন পর্যায়ে ধরা হতো যে দাসদেরকে পশুর সাথে তুলনা করতো, বা পশুর সাথে তারা যে ধরনের আচরণ করতো প্রভুরা, তার চেয়ে বরং ভয়াবহ জঘন্য আচরণ করতো দাসদের সাথে। এরপর আমরা দেখতে পাচ্ছি 4 নম্বর প্রশ্ন, দাস প্রথার পূর্ণ বিকাশ ঘটে কোন সভ্যতায়? আচ্ছা, দাস প্রথার পূর্ণ বিকাশ ঘটে গ্রিক এবং রোমান সভ্যতায়। এরপরের প্রশ্ন 5 নাম্বার, দাস সমাজে কোন দুটি শ্রেণীর অস্তিত্ব সুস্পষ্ট? এটা তোমাদেরকে আগে আমি একটু আগে বলেছি। দাস সমাজে মূলত দাস এবং দাস প্রভু, এই দুটি শ্রেণী অস্তিত্ব সুস্পষ্ট। আমাদের উত্তর হচ্ছে এ। এরপরে আমরা দেখতে পাচ্ছি 6 নাম্বার প্রশ্ন, সামন্ত সমাজের বিকাশ ঘটে কখন? অর্থাৎ সামন্ত সমাজ এর বিকাশ কোন যুগে ঘটেছিল? আধুনিক, মধ্য, আদিম, পশুপালন বা ফলমূল সংগ্রহের যুগ। কোন যুগ? মধ্যযুগে। সামন্ত সমাজের বিকাশ ঘটেছিল মধ্যযুগে। উত্তর হচ্ছে বি। এরপরে দেখতে পাচ্ছি 7 নাম্বার প্রশ্ন, সামন্ত সমাজে প্রথম শ্রেণীর স্টেট কারা ছিল? স্টেট বলতে কি বোঝায়? স্টেট হচ্ছে প্রথম শ্রেণীর স্টেট, অর্থাৎ প্রথম শ্রেণীর মানুষ, সমাজের সর্বোচ্চ পর্যায়ের মানুষ কারা ছিল এটা বলা হয়েছে। স্টেট হচ্ছে স্তর, একটি স্তরকে বোঝানোর জন্য বোঝানো হয়েছে। তো এখানে সর্বোচ্চ প্রথম শ্রেণী ছিল যাজক শ্রেণী। এরপরে আমরা দেখতে পাচ্ছি 8 নম্বর প্রশ্ন, জাতিবর্ণ প্রথা ইংরেজি প্রতিশব্দ কাস্ট কোন ভাষা থেকে এসেছে? এটি এসেছে স্প্যানিশ ভাষা থেকে। উত্তর হচ্ছে সি। এরপরে আমরা দেখতে পাচ্ছি 9 নম্বর প্রশ্ন, কাস্ট শব্দটি প্রথম কোন সমাজ ব্যবস্থায় ব্যবহার করা হয়? অর্থাৎ এই যে জাতিবর্ণ বা জাতি প্রথা, এটি কোন সমাজে প্রথম ব্যবহৃত হয়েছিল? এটি ব্যবহার হয়েছিল ভারতীয় সমাজে। কারণ তোমরা সবাই জানো যে ভারতে মানে শ্রেণী বিভাজনটা কত ভয়াবহ। এরপরে দেখো আমাদের 10 নম্বর প্রশ্ন হচ্ছে, মহাত্মা গান্ধী কোন শ্রেণীর মানুষদের হরিজন উপাধি প্রদান করেন? আচ্ছা, হরিজন উপাধি কাকে প্রদান করেন তার আগে তোমাদেরকে জানতে হবে যে হরিজনটা আসলে কি। হরিজন একটা দুইটা সংস্কৃত শব্দের সমন্বয়ে গঠিত। একটি হচ্ছে হরি, হরি হচ্ছে ভগবান, আর জন, জন হচ্ছে মানুষ। হরিজন মানে হচ্ছে ভগবানের মানুষ, অর্থাৎ ভগবানের দলের মানুষ, এরকম বোঝানোর জন্য। তো হরিজন শব্দটা মহাত্মা গান্ধী ব্যবহার করেছিলেন সমাজের নিম্ন শ্রেণীর মানুষদেরকে সম্মান দেওয়ার জন্য, তাদেরকে সম্মানিত করার জন্য তাদেরকে হরিজন বলে আখ্যায়িত করেছিলেন মহাত্মা গান্ধী। তাহলে আমাদের এখানে উত্তর দেখি কোনটা হয়। আমাদের উত্তর হবে এই ডি, সমাজের সবচেয়ে নিচু শ্রেণীদেরকে বোঝানোর জন্য মহাত্মা গান্ধী কি করেছিলেন? হরিজন শব্দটি ব্যবহার করেছিলেন। আমাদের পরের প্রশ্ন, জাতিবর্ণ বলতে বোঝায় এমন গোষ্ঠী যারা। আচ্ছা, জাতিবর্ণের মধ্যে আসলে কারা অন্তর্ভুক্ত হয়? যারা অন্তর্গত বিবাহ ভিত্তিক এটা, নাকি এর সদস্য তার জন্মসূত্র লাভ করে জাতিবর্ণের সামাজিক মেলামেশার ক্ষেত্রে কতিপয় নিয়মাবলী মেনে চলে? জাতিবর্ণের গোষ্ঠী যারা, তারা এই তিনটাই করে। তাহলে আমাদের উত্তর হচ্ছে ডি। এরপরের প্রশ্ন হচ্ছে আমাদের 12, শ্রেণী বলতে কি বোঝায়? এই যে শ্রেণী বিভাজন আমরা বারবার বলছি, এই শ্রেণীটা আসলে কি? প্রথমে বুঝবো আমরা শ্রেণী, তারপর না বিভাজন। তাহলে শ্রেণীটা কি? শ্রেণীটা হচ্ছে একই আয় এবং সুবিধা। অর্থাৎ যেমন ধরো সমাজের শ্রেণী বিভাগ কিভাবে হয়, যেমন নিম্ন শ্রেণী কাদেরকে ধরা হয়, যেমন ধরো কুলি, তোমার নাপিত, তারপর মুচি, এদেরকে একটা সবচেয়ে নিম্ন শ্রেণী ধরা হয়, কারণ তাদের আয় এবং সুবিধা মোটামুটি একই পর্যায়ে। তো শ্রেণী হচ্ছে একই আয় এবং সুবিধাভোগী, একই বংশোদ্ভূত না, একই এলাকায় বসবাসকারী না, একই অফিসে কর্মরত, এরকম কিছু না, বরং একই আয় এবং সুবিধা ভোগী জনগোষ্ঠী হচ্ছে তোমার এক শ্রেণীর অন্তর্ভুক্ত। এরপর আমাদের 13 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছি আমরা, সমাজের মূল শ্রেণী কয়টি? সমাজের মূল শ্রেণী হচ্ছে দুইটি, একটি হচ্ছে শাসক শ্রেণী, আরেকটি হচ্ছে শোষিত শ্রেণী। অথবা তুমি এটাকে বলতে পারো একটা হচ্ছে শ্রমিক, আরেকটা হচ্ছে মালিক, এই দুই শ্রেণী, মূলত এই দুইটাই সমাজের শ্রেণী। এরপরে আমরা সমাজে 14 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছি, সামাজিক স্তর বিন্যাসের দ্বন্দ্বমূলক তত্ত্ব কে দিয়েছেন? সামাজিক স্তর বিন্যাসের দ্বন্দ্বমূলক তত্ত্ব দিয়েছেন হচ্ছে তোমার কার্ল মার্কস। আচ্ছা, আমরা এবার দেখব যে দ্বন্দ্বমূলক তত্ত্বটা আসলে কি। একটা সমাজের মানুষের মানে শ্রেণী বিভাজন মূলত সম্পদ, ক্ষমতা এবং সম্মান। এই যে সমাজের যে শ্রেণী বিভাজন হচ্ছে, এই শ্রেণী বিভাজন আসলে কিসের ভিত্তিতে হচ্ছে? সম্পদের ভিত্তিতে হচ্ছে, তারপরে তোমার সম্মানের ভিত্তিতে হচ্ছে, তারপরে তোমার ক্ষমতা, যে কে ক্ষমতার সবচেয়ে বেশি ক্ষমতার অধিকারী হবে, এগুলোর ভিত্তিতে কিন্তু সমাজের শ্রেণী বিভাজন হচ্ছে। এবং এই যে বিভাজনের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে একটা শ্রেণী তারা স্তর বিন্যাসের ক্ষেত্রে তাদের ক্ষমতা, তাদের সম্পদ, তাদের সম্মান, এগুলো তারা রক্ষা করতে চাচ্ছে। আরো একটা শ্রেণী এখানে আছে শোষিত শ্রেণী, যারা এই যে তারা তাদের ক্ষমতা, সম্পদ এগুলো রক্ষা করতে যে জুলুম অত্যাচার করছে, যে নিপীড়ন করছে, এগুলোর বিরুদ্ধে সংগ্রাম করছে আরো একটা শ্রেণী, সেটা হচ্ছে শোষিত শ্রেণী। এই সামাজিক স্তর বিন্যাসের যে দ্বন্দ্বমূলক তত্ত্ব, এই দ্বন্দ্বমূলক তত্ত্ব মূলত এই দুটো জিনিসই, দ্বন্দ্বমূলক তত্ত্বের মূলত মূল বিষয় এটাই যে সমাজের এক শ্রেণী তাদের ক্ষমতা, তাদের সম্পদ, তাদের সম্মান রক্ষার জন্য চেষ্টা করছে এবং তাদেরই অত্যাচারের বিরুদ্ধে আরো একটা শ্রেণী কি করছে, সংগ্রাম করছে। এই দুইটা শ্রেণীর যে একটা দ্বন্দ্ব, এটাকে দ্বন্দ্বমূলক তত্ত্বের মূল কথা বলা হয়েছে। এরপরে আমরা দেখতে পাচ্ছি উৎপাদনের উপাদান ও উপাদান কয়টি? উৎপাদনের উপাদান হচ্ছে তোমার তিনটি। একটি হচ্ছে তোমার প্রাকৃতিক, আরেকটি হচ্ছে তোমার প্রাকৃতিক উপাদান, আরেকটি হচ্ছে শ্রম এবং আরেকটি হচ্ছে মূলধন। আমাদের পরের প্রশ্ন হচ্ছে সামাজিক স্তরবিন্যাসের ক্রিয়াবাদী তত্ত্বটি কে দেন? সামাজিক স্তরবিন্যাসের ক্রিয়াবাদী তত্ত্বটি দেন ডেভিস এবং মুর। আমাদের উত্তর হবে এ। এরপরের প্রশ্নটি হচ্ছে সামাজিক অসমতা সৃষ্টি করেছে কে? সৃষ্টি করেছে, সামাজিক অসমতা সৃষ্টি কে করছে? সরকার না, রাষ্ট্র না, পরিবার না, বরং সামাজিক অসমতা সৃষ্টি করছে সমাজ। আমাদের উত্তর হবে সি। এরপরে আমরা দেখতে পাচ্ছি অ্যাঙ্গেলস শ্রম বিভাজনের উপর কত সালে তত্ত্ব দিয়েছেন? অ্যাঙ্গেলস শ্রম বিভাজনের উপর যে তত্ত্বটি দিয়েছেন সেটি দিয়েছেন 1870 সালে। আমাদের উত্তর হবে বি। এরপর আমাদের 19 নম্বর প্রশ্ন হচ্ছে কোন সমাজে দাসরা ছিল যুদ্ধবন্দী ও কৃতদাস? যুদ্ধবন্দী, কোন সমাজে যুদ্ধবন্দী দাসরা যুদ্ধবন্দী হিসেবে ছিল এবং কৃতদাস ছিল? এটা হচ্ছে তোমার গ্রিক সমাজে। উত্তর হবে ডি। এবং 20 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছি বিখ্যাত মনীষী কার্ল মার্কস কোন দেশীয়? আচ্ছা, আমরা সবাই জানি যে কার্ল মার্কস একজন বিখ্যাত জার্মান জার্মান সমাজ ও মনোবিজ্ঞানী এবং রাজনীতিবিদ। তার একটি বিখ্যাত বই আছে ডাস ক্যাপিটাল, সমাজবিজ্ঞানের উপরে। এরপর আমরা দেখতে পাচ্ছি 21 নম্বর প্রশ্ন, নারীরা শিক্ষাক্ষেত্রে এখনো পিছিয়ে আছে কেন? এই যে নারীরা শিক্ষাক্ষেত্রে পিছিয়ে আছে বৈষম্যের কারণে। হ্যাঁ, নারীর সাথে যে লিঙ্গ বৈষম্য অর্থাৎ জেন্ডার ডিসক্রিমিনেশনের কারণে এই নারীরা মূলত শিক্ষাক্ষেত্রে পিছিয়ে আছে। এরপরে হচ্ছে এগেইজম শব্দটি প্রত্যয়টি কে প্রথম ব্যবহার করেন? আচ্ছা, এগেইজম হচ্ছে এই প্রত্যয়টি সর্বপ্রথম ব্যবহার করেছিলেন হচ্ছে রবার্ট বাটলার। বয়সের ভিত্তিতে যে বৈষম্য করা হয়, বয়সের কারণে যে বৈষম্য বলা হয় এটাকে এগেইজম বলা হয়ে থাকে। এরপর আমরা 23 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছি, অবসর গ্রহণ তত্ত্বে কোনটিকে অনিবার্য বিষয় হিসাবে ধরা হয়েছে? অর্থাৎ অবসর গ্রহণ তত্ত্বে এর ফলাফল অর্থাৎ অনিবার্য ফলাফল কি হতে পারে, এটা কি হতে পারে বলে মানে মনোবিজ্ঞানীরা মনে করেছেন, সমাজ মনোবিজ্ঞানীরা তারা বলেছেন যে এর অনিবার্য কারণ হচ্ছে মৃত্যু। আমাদের উত্তর হবে বি। এরপরে আমরা যাচ্ছি সামাজিক নিরাপত্তাকে অন্য কি নামে আখ্যায়িত করা যায়? সামাজিক নিরাপত্তাকে অন্য যে নামে আখ্যায়িত করা যায় সেটা হচ্ছে সামাজিক সুরক্ষা। সামাজিক সুরক্ষা আমাদের উত্তর হবে ডি। এরপরে আমরা দেখতে পাচ্ছি শ্রমিক ক্ষতিপূরণ আইন কত সালে প্রণীত হয়? অর্থাৎ শ্রমিকদের সাথে যে বৈষম্য, তাদের সাথে যে নিপীড়নমূলক আচরণ করা হয় সেই সমস্ত বিষয়ের বিরুদ্ধে একটি আইন প্রণীত হয়েছিল, শ্রমিক ক্ষতিপূরণ আইন। কত সালে? আচ্ছা, আমরা এরপর দেখছিলাম পরের প্রশ্ন আমাদের, শ্রমিক ক্ষতিপূরণ আইন কত সালে প্রণীত হয়? অর্থাৎ শ্রমিকদের যদি কোনো শ্রমিক তার কর্মক্ষেত্রে দুর্ঘটনার শিকার হয় বা এছাড়া শ্রমিকদের প্রতি যে অন্যায় নিপীড়নমূলক আচরণ করা হয়, এই বিষয়গুলোর যে ক্ষতিপূরণ আইন এটি কত সালে প্রণীত হয়? এটি হয় 1923 সালে। আমাদের উত্তর হবে বি। এরপর আমরা দেখতে পাচ্ছি মহিলাদের মাতৃত্বকালীন ছুটি কত সালে প্রণীত হয়? এটা আমরা সবাই জানি মহিলাদের মাতৃত্বকালীন ছুটির বিষয়ে, অর্থাৎ মা যেন তার সন্তানের যত্ন নিতে পারেন সঠিকভাবে, এই জন্য তার একটা সময়ের প্রয়োজন। যারা অফিস করেন বা চাকরি করেন তো তাদের তো সারাদিন সন্তানকে সময় দেওয়া সম্ভব হয় না, তাহলে সেই শিশু মায়ের আদর যত্ন ভালোবাসা থেকে বঞ্চিত হয়। তো এই জন্য মহিলাদের জন্য একটি মাতৃত্বকালীন ছুটি রাখা হয়েছে, যেন তিনি তার সন্তানের লালন পালন, তার আদর যত্ন ভালোবাসায় কোনো কমতি না হয়। তো সেই আইনটি পাশ হয় কত সালে? 2006 সালে।
এরপরে আমরা দেখতে পাচ্ছি 7 নাম্বার, প্রভিডেন্ট আইন কত সালে প্রণীত হয়? আচ্ছা, এর আগে আমরা দেখি যে প্রভিডেন্ট আইনটা কি। প্রভিডেন্ট আইন হচ্ছে অর্থাৎ যিনি কর্মজীবী আছেন তার ভবিষ্যতের কথা চিন্তা করে, অর্থাৎ চাকরির পরে যখন তিনি অবসরে চলে যাবেন সেই সময় তিনি তার বিভিন্ন প্রয়োজনে ব্যবহার করতে পারেন যেন, এই জন্য কিছু অর্থ তার চাকরিকালীন সময় জমা রাখা হয়, যেটাকে প্রভিডেন্ট বলা হয়ে থাকে। এই প্রভিডেন্ট আইন প্রণীত হয় 1923 সালে। আমাদের উত্তর হবে এ। এরপরে আমাদের প্রশ্ন দেখতে পাচ্ছি, বয়স্ক ভাতার ব্যবস্থা করা হয় কত সাল থেকে? বয়স্ক ভাতার ব্যবস্থা করা হয়ে থাকে বয়স্কদের জন্য আর কি, যারা উপার্জন করতে সক্ষম না বা তার উপার্জন করে তাকে তার ব্যয় বহন করবে এমন কেউ নেই, তাদের জন্য যে ভাতার ব্যবস্থা করা হয়েছে এটা হচ্ছে 1998 সালে এ। এরপরের প্রশ্ন হচ্ছে এক একটি ওয়ার্ডে কয়জন করে বয়স্ক ভাতা পায়? এক একটি ওয়ার্ডে বয়স্ক ভাতা পান হচ্ছে 10 জন করে, আমাদের উত্তর বি। এরপর আমরা দেখতে পাচ্ছি অ্যাসিড দগ্ধ মহিলা ও শারীরিক প্রতিবন্ধীদের পুনর্বাসন কার্যক্রম চালু হয় কত অর্থ বছর থেকে? এটা চালু হয় 2002-03 অর্থ বছর থেকে। অ্যাসিড দগ্ধ মহিলা, এই আমাদের বর্তমানে তো অ্যাসিড নিক্ষেপের ঘটনাটা খুবই কম, রেয়ার, কিন্তু একটা সময় ছিল যে সময় অ্যাসিড নিক্ষেপটা একটি ভয়াবহ রূপ ধারণ করেছিল যে কোনো কারণে। তো কোনো একটা, বিশেষ করে এটা মেয়েদের ক্ষেত্রে হতো এবং এটা হতো হয়তো দেখা গেছে যে সম্পর্ক তাদের মধ্যে হয়তো রিলেশন ছিল, প্রেমের সম্পর্ক ছিল, তারপরে হয়তো সেটা বিচ্ছেদ হয়ে গেছে কোনো কারণে, অথবা কাউকে পছন্দ করে ক্রাশ তাকে হচ্ছে প্রপোজ করেছে, সে এটা অ্যাকসেপ্ট করে নাই, সেজন্য এইসব এরকম নানা কারণে দেখা গেছে যে সেই সময় এই 2002-03 সালে এই সময় দেখা গেছে প্রচুর পরিমাণ অ্যাসিড নিক্ষেপ, মুখে বা গায়ে অ্যাসিড নিক্ষেপ করতো, যেটা একটা খুবই ভয়াবহ রকমের ঘটনা আর কি, যা দুর্ঘটনা। যার গায়ে অ্যাসিড নিক্ষেপ করা হতো সেই আসলে সেটা বুঝতে পারতো, অন্যদের পক্ষে এটা আসলে বোঝা সেভাবে সম্ভব না। যাই হোক, তো এই অ্যাসিড দগ্ধ মহিলা যারা ছিলেন এবং যারা শারীরিকভাবে প্রতিবন্ধী, তাদের জন্য একটি পুনর্বাসনের কার্যক্রমে চালু করা হয়েছিল বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এবং সেটা হয়েছিল 2002-03 অর্থ বছর থেকে। আমাদের উত্তর হচ্ছে ডি। এরপর আমাদের প্রশ্ন হচ্ছে দুর্যোগজনিত ঝুঁকি মোকাবেলা কার্যক্রম গ্রহণ করা হয় কত সাল থেকে? দুর্যোগজনিত ঝুঁকি মোকাবেলা কার্যক্রম গ্রহণ করা হয় 2002 সাল থেকে। আমাদের উত্তর হচ্ছে বি। হ্যাঁ, তাহলে আমরা এর মাধ্যমে অষ্টম অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে এমসিকিউ গুলো ছিল, যেগুলো তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা শতভাগ, সেগুলো আমরা আজকে তোমাদেরকে সলভ করে দেখালাম। তোমরা যদি এগুলো দেখো এবং এগুলোর ব্যাখ্যা সহকারে সুন্দরভাবে আয়ত্ত করো, তাহলে ইনশাআল্লাহ পরীক্ষায় শতভাগ কমন পাবে এবং সর্বোচ্চ নাম্বার অর্জন করতে পারবে। আজকে এই পর্যন্তই। Manobikiyan-এর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।